আজানের সময় হয়ে গেল, আজানও দিয়ে দিবে। আর মেঘও করতেছে, এই যে একটু আগে আকাশ ফাঁকা ছিল, আবার এই যে 10-5 মিনিটের ভিতরে মেঘ। বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে মানে হবে বৃষ্টি। তো যখনই ছাদে আসি মনে হয় যে একটু ভিডিও বানাই, ভিডিও না বানালে আমার কাছে ভালো লাগে না। সবুজের সমারোহ এই যে আমার ছাদের উপর থেকে, আমার তো খুব ভালো লাগে। এই জন্য এই ভিডিওই আমার বেশি আছে আমার চ্যানেলে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে। আর খুব বাতাস, ঠান্ডা বাতাস একেবারে। এই যে গাছগুলো, বাতাস হচ্ছে। গাছ আসলে মানুষের খুবই উপকারী, উপকারী মানে উপকারী। ছাদে বসে আছে, নিঃশ্বাস নিতে অনেক শান্তি। সবসময় অবশ্য ওই দেখা যাচ্ছে চারটা পাখি উড়ে যাচ্ছে, ক্যামেরায় আসতেছে না, ছোট ছোট ওই তারের উপর থেকে আমার ক্যামেরায় আসতেছে না। ওই যে রাস্তার পাশ থেকে মানুষ যাচ্ছে। আর এই যে আমার সোনাটা, এই যে উঠে বসছে চৌকির উপরে। বসো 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 বসো, হ্যাঁ বসো, বসে পড়ো, বসে পড়ো। আমার সাথে চলে আসছে ও, আমার সাথেও চলে আসছে, আমি আসছি ওই জন্য আমার সাথে ও চলে আসছে। বাচ্চাটার একটু শরীর অসুস্থ তো, তাই জন্য বাচ্চাটা ঠিক মতো খাচ্ছে না, আর একদম শরীরটা অসুস্থ বাবুটার। আর বড়টা তো বাইরে চলে গেছে, সুযোগ পাইছে বাইরে চলে গেছে। ও আবার বাইরে যায় কম, এ আবার বাইরে কম যায়, বাইরে বেশি একটা যায় না, ঘরেই বেশি থাকে, খুব কম যায়, লক্ষ্মী আছে। আর সবচেয়ে বড় কথা, এর ভিতরে একটা গুণ আছে একদম মানুষের মতো। সে গুণটা বাথরুমে যে পেশাব করে, এটা আমরা কেউই শিখাই নাই, মানুষকে দেখেই শিখছে। তো কিছু কিছু জিনিস আছে যা মানুষকে দেখে শিখতে হয়। ভালো মন্দ, ভালোর সাথে চললে মানুষ ভালো হয়, খারাপের সাথে চললে মানুষ খারাপ হয়। তো পৃথিবীতে খারাপ ভালো মিলেই কিন্তু মানুষ। তো একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কারো কাছে হয়তো ভালো হয়, কারো কাছে হয়তো খারাপ হয়, এই আর কি। কিন্তু একটা মানুষ সে যে মানুষই থাকুক না কেন, একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারবে না, কোনো দিনই না, কোনো সময়ের জন্যেই না। হয়তো কিছু মানুষের কাছে সে ভালো, কিছু মানুষের কাছে সে খারাপ, ঠিক এইরকমই। কেমন লাগলো আজকের ভিডিওটা? একদম সবুজের সমারোহ আর আকাশ এই যে একটু বসবো আর কি। তা ভাবলাম ওই যে পাখি চলে যাচ্ছে, যদি ওরা আজান দেবে, যার যার বাসায় যার যার ঘরে চলে যাচ্ছে সব পাখিগুলা, যার যার নিরে শেষে চলে যাবে। ওখান থেকে এটা একটা সুপারি গাছ দেখা যাচ্ছে, ওটা আবার ঘরের পিছনে। একটা ওই যে এটা হলো ওই নারকেল গাছ, ওটা হলো নারকেল গাছ। আর এই পাইপটা তো আমার অতিরিক্ত পানি পড়েছে, ওই জন্য ট্যাঙ্কি থেকে দেয়া আর কি। ভিডিওটা করতে করতে লং করে ফেললাম, তো যাই হোক এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ফুল ওয়াচ করেন ভিডিওটা।